নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি কি মাছ নিয়ে এসেছি দেখো, কাজুরি মাছ, একদম টাটকা মাছগুলো। এই মাছটা আজকে আমি রান্না করব। এখন একদম কাঁচা অবস্থায়, বাছাও হয়নি। আমি তারপরে ওটাকে বেছে নেব, বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখো, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, বেছে নিয়ে। এ গাছের তো এই মাছের গায়ে তো আর এ থাকে না, তোমার আঁশ থাকে না, এ তো বাছতে বেশিক্ষণ লাগে না। মাথাটা একটু কেটে পেটটা থেকে ময়লাটা বার করে দিলেই মাছটা বাছা হয়ে যায়। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হয়। এবার আমি একদম হালকা করে ভাজবো, ভীষণ নরম মাছ এগুলো, বেশি ভাজলে আবার একদম শক্ত শক্ত হয়ে যাবে। হালকা করে একটুখানি আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে আমি এই মাছটা তেল ঝাল রান্না করব বেগুন দিয়ে। খেতে খুবই ভালো হয় এবং কাজুরি মাছ খেতে খুবই ভালো। যারা ছোটো মাছ খেতে ভালোবাসে তারা তো খুব পছন্দ করে কাজুরি মাছ। এরকম করে আমি মাছগুলো অল্প হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এবার আমি খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ টাইমও লাগে না করতে। বেগুনগুলোকে আমি একটু ভাজা করে নেব। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ওই মাছের তেলটার মধ্যেই দিয়ে আর বেগুনগুলো দিয়ে দিলাম। এবার অল্প লবণ দিয়ে দেবো, বেগুনগুলো যাতে না শক্ত ধরকোচা বেঁধে যায়। একটু লবণ দিয়ে দিলে বেগুনগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো বেগুনগুলো আমি, তাতেই বেগুন সেদ্ধ হয়ে যাবে। দেখো এরম করে করলে খুবই ভালো হয়। চুনো মাছ তো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তোমরা কে কে চুনো মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর আমি যেরমভাবে করছি এরকম করে করে খেয়েও দেখবে বেশ ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে সেটাও জানিও। আমাদের তো খুবই ভালো লাগে এরকম। দেখো হয়ে গেল। এবার অল্প আমি তেল দেব, এক চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দেবো। এক এক করে যা দেবার দিয়ে দেবো, কিন্তু বেশি কিছু দিতে লাগে না, অল্পই জিনিস দিয়ে এই মাছটার ঝাল তৈরি হয়ে যায়, তেল ঝাল। একটু টমেটো দিলাম, আর একটু তেল ঝাল করতে গেলে একটু টমেটো, কাঁচা লঙ্কা এইসবগুলো দিলে খুবই ভালো হয় খেতে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বেগুনে তো একটু লবণ দিয়েইছি, আবার সেই বুঝে আবার দিতে হবে, নাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে মাছের ঝালের মধ্যে। হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি একটুখানি সর্ষে কাঁচা লঙ্কা বাটা আছে সেটা 1.5 চামচ দেবো, বেশি দেবো না। কাঁচা লঙ্কাগুলো লাল ছিল তো ওই জন্য একটু লাল লাল দেখতে হয়েছে সর্ষে বাটাটা। দেখো মশলা সব দেওয়া গেলে একটু কষিয়ে নিয়েই জল ঢেলে দেবো তাতে, ওই চটজলদি হয়ে যাবে। গরম ভাতের সাথে খেতে তো ভীষণ ভালো লাগে। আবার মাছের ঝাল অনেকে রুটির সাথে খেতেও ভালোবাসে, রুটি দিয়েও খেতে পারবে। তোমরা এই গরমে কেমন আছো সবাই? গরম পড়েছে খুব। দেখো আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে এবার ফুটে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ দেবার পরে বেশি নাড়তে হবে না, নাড়লেই মাছগুলো ঘন্ট হয়ে যাবে একদম। বাঁশপাতার মতো দেখতে, লম্বা লম্বা পাতলা মাছগুলো হয়। আমার রান্না তোমাদের কেমন লাগে? ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার ভিডিও দেখার পরে প্লিজ চলে যেও না, একটু চ্যানেলটা ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকো, তাহলে আমার ভালো লাগবে এবং নতুন নতুন ভিডিও দিতেও আমার মন চাইবে।
তেল ঝাল হয়েই গেল। এবার একটুখানি ধনে পাতা কুচি দেব, আর একটু ঝোলটা মরবে, এতটা ঝোল রাখবো না, আর একটু ফুটিয়ে নেব। এবার ধনে পাতা কুচি একটু দিয়ে দিচ্ছি। মাছের ঝালে জানোই তো ধনে পাতাটা খুবই ভালো লাগে। আর একটু নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দেব। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নিলেই আমার কাজুরি মাছের তেল ঝাল রেডি হয়ে গেল। মাছের ঝাল প্রায় কম বেশি সবাই ভালোবাসে, অনেকে আবার কাজুরি মাছের ঝোল করেও খায়, কিন্তু আমাদের আবার ঝোল করি না আমি, ঝালটাই বেশি পছন্দ করে সবাই। ঝাল দিয়ে গরম গরম ভাত খাবে। কিছু আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।
দেখো, তোলো তোলো না।
দেখাতে হবে।